একশো তেত্রিশ রানের সহজ টার্গেট তাড়া করতে নেমেও শেষ অবধি বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি জিততে পারেনি পাকিস্তান। বিশেষ করে মাত্র পনেরো রানেই পড়ে যায় পাকিস্তানের প্রথম পাঁচ উইকেট। এমনকি প্রথম ছয় ব্যাটারের কেউই পৌঁছাতে পারেননি ব্যক্তিগত দুই অঙ্কের রানের ঘরে। আর তিন ম্যাচের দুটিতেই হেরে সিরিজও হাতছাড়া হয়েছে পাকিস্তানের। এমন লজ্জাজনক হারের পর তাই স্বাভাবিকভাবেই চটেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষকরা। কেউ কেউ বলছেন বাংলাদেশ হাতে আয়না ধরিয়ে দিয়েছে পাকিস্তানের, আবার কেউ কেউ বলছেন পাকিস্তানকে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে কিভাবে টাফ কন্ডিশনে ক্রিকেটটা খেলতে হয়। বরাবরের মতোই পাকিস্তানের ক্রিকেটার এবং কোচিং স্টাফের বিভিন্ন সিদ্ধান্তের সমালোচনা করেছেন দেশটির সাবেক ব্যাটার বাসিত আলী। নিজের ইউটিউবে বাসিত জানান, বাংলাদেশ পাকিস্তানের হাতে আয়না ধরিয়ে দিয়েছে। বাংলাদেশ পাকিস্তানকে আয়না দেখিয়ে দিল। লজ্জার ব্যাপার, বলতে লজ্জা লাগছে যে টেস্টে যেভাবে দুই ইনিংস ব্যাটিং করতে হয়, পাকিস্তানের জন্য টি টোয়েন্টি এবং ওয়ানডেতেও দুই ইনিংস ব্যাটিং চালু করা উচিত। আপনাদের একটি ফোন নম্বর বলি, আট এক শূন্য নয় শূন্য শূন্য। না, এটা আমার নাম্বার নয়, এটা পাকিস্তানের টপ অর্ডারের রান। বাবর আজম, রিজওয়ান এবং শাহিনকে ছাড়া পাকিস্তান দল বানানো সম্ভব নয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক রমিজ রাজাও প্রশংসা করেছেন বাংলাদেশের এমন জয়ের। বলেছেন, বাংলাদেশ পাকিস্তানকে দেখিয়ে দিল কিভাবে খেলতে হয় এমন কঠিন উইকেটে। ম্যাচ এবং সিরিজ দুটোই পাকিস্তানের হাত থেকে ফসকে গেছে। বাংলাদেশকে অনেক অনেক শুভেচ্ছা। তারা আবারও পাকিস্তানকে একটা শিক্ষা দিল কিভাবে কঠিন উইকেটে আপনার ব্যাটিং বোলিং করা উচিত। বাংলাদেশকে ক্রেডিট এই কারণে যে গ্যালারি পুরো ভর্তি ছিল, স্পিরিট দুর্দান্ত ছিল। জাকের আলীর ব্যাটিং বার্তা দিচ্ছিল যে তারা বোলিংয়ে আটকে দিবে, সেটাই হলো শেষ অবধি এবং বাংলাদেশ ম্যাচটা জিতে গেল। রমিজ রাজার মতো জাকেরের প্রশংসা করেছেন আরেক পাকিস্তানি সাবেক ক্রিকেটার কামরান আকমল। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ নিয়ে বলতে গিয়ে কামরান প্রশংসা করেন জাকের মেহেদি জুটির। বাংলাদেশের শুরুটা ভালো ছিল না, আঠাশ রানে চার উইকেট পড়ে যায়। তারপর জাকের আলী এবং শেখ মেহেদি যেভাবে জুটি করেছে সেটি দুর্দান্ত। জাকের দারুণ ফিফটি হাঁকিয়েছে। শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, দারুণ ক্রিকেট খেলছে বাংলাদেশ। বাংলাদেশ দল, লিটন দাস এবং দেশের সবাইকে শুভেচ্ছা। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো কোন টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। আছে তৃতীয় ম্যাচ জিতে হোয়াইট ওয়াশ করার সুযোগ। সেই সুযোগ নিশ্চয়ই লুফে নিতে চাইবেন লিটন কুমার দাসরা। Adib Ashraf, Cricfrenzy.